18 বিঘা ধরে 13 শতক এটা দুই বন্ধু মিলে কিনেছে। তাদের কাছ থেকে এক বন্ধু থেকে পুরোটাই নিছে আমরা, আর এক বন্ধুর 13 শতক জায়গা ছিল, সেই 13 শতক জায়গাটা নিয়ে কিনেছে এক জায়গায়, সেখানে তারা দখল না পায় আমাদের এখানে আসতেছে। আবার আমাদের বলে আপনি জায়গা বুঝে দেন, তাই আমরা তো ওনার কাছে বিক্রি করে নিই, আমরা কেন ওনাকে বুঝে দিতে যাবো? আমরা যার কাছে বিক্রি করছি তারা আমাদের থেকে বুঝে নিছে, আবার বলে যে আপনারা বেশি বিক্রি করছেন। আর ভাই, আমরা যদি বেশি বিক্রি করি, কম বিক্রি করে থাকি, বা গোটা সাত বিক্রি করছি, যাদের কাছে বিক্রি করছি তারা কোনো অভিযোগ করছে কিনা? আমরা যাদের কাছে বিক্রি করছি তাদের অভিযোগ থাকলে নিয়ে এসে দেখান যে অমুক লোক অভিযোগ দিচ্ছে, তারা আমার কাছে বিক্রি করছে, আমরা তাদের টাকা বুঝে দেই। আর আপনি কিনেছেন অন্য মালিকের কাছ থেকে, আমার কাছ থেকে না। মূল মালিক বিক্রি করছে, তার ওই 13 শতক বেচার পর আর কোনো জমি অবশিষ্ট ওই জায়গায় নেই। তাহলে মূল মালিকই আপনার সংশোধন করে দিতে পারবে না। মূল মালিক যার কাছে বিক্রি করলো সে কেমন করে সংশোধন করে দেয়? রিপোর্টটি আদালতে জমা আছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, প্রকৃত ঘটনা বগুড়া সদর উপজেলার সাবগ্রাম এলাকার আকাশতারা মৌজা, খতিয়ান 154-55, জেল নম্বর 104, সাবেক 559 দাগ, হালদাগ 554, মোহাম্মদ আলী, পিতা মরহুম আলহাজ মনির উদ্দিন, নিশিন্দারা থানা, বগুড়া জেলা। তিনি বগুড়া, তিনি দুইটি দলিল, যাহার দলিল নাম্বার 22290 ও 22291, শহীদুর রহমানের ও মাহফুজার রহমান, আব্দুল কুদ্দুস, ওয়াজেদ হোসেন, আব্দুল বাসেদ এবং ওয়াজেদের নিকট 9 এবং 4 দুইটি দলিলের মাধ্যমে 13 শতক জমি বিক্রয় করেন, যাহাতে দলিলে স্পষ্ট উল্লেখ থাকে 558 সাবেক দাগ উত্তর পশ্চিম কোণে উল্লেখ রয়েছে। আমাদের দখলীয় জমির সাথে তাহার কোনো সম্পর্ক নেই।